ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের বাঙালিদের অনেক কৌশল আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shah Nawab Mahbub. আজকে কথা বলবো ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ বিষয়ে। আমরা বাঙালি যারা আছি তারা আমরা সবসময় ফিলিস্তিনের পক্ষে আছি, ফিলিস্তিনের পক্ষে থাকবো। অন্তরে সবসময় ফিলিস্তিন আছে আমাদের, থাকবে। ফিলিস্তিনের উপর যেভাবে বর্বরতা এবং নির্মম যুদ্ধ চালানো হচ্ছে, এটা বিশ্বের কোনো দেশই সমর্থন করে না। আসলে প্রত্যেকটা মানুষেরই বাঁচার অধিকার আছে। ফিলিস্তিনের যে শিশুরা আজকে তারা নিরাপদ আশ্রয় পাচ্ছে না, নিরাপদ খাবার পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, এবং ফিলিস্তিনের যেভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, এটা সত্যি খুব মর্মাহত। আমরা চাচ্ছি যে ফিলিস্তিনের উপর যে নির্যাতন ইসরায়েল চালাচ্ছে, এই নির্যাতন থেকে ফিলিস্তিনকে মুক্ত করা হোক। একটি দেশে একটি যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনতে পারে না। যাই হোক, আমরা বাঙালি অনেক ভাই বন্ধু আছি যারা অলরেডি বিভিন্নভাবে ফাস্টফুড করে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন যে যুদ্ধ করতে চাচ্ছি, এটা নিছক একটা আবেগ ছাড়া আর কিছু নয়। কারণ আমরা চাইলেই এখান থেকে পাসপোর্ট করে ফিলিস্তিন যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না, আর এটা সম্ভবও না। আমরা বাঙালি যারা ফিলিস্তিনকে ভালোবাসি, ফিলিস্তিন মুসলমানদের ভালোবাসি, ভালোবাসবো, এটাই স্বাভাবিক। ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের বাঙালিদের অনেক কৌশল আছে। আমরা একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজয় করেছি কৌশলে। ফিলিস্তিনিদের সাথে আমরা একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি অনেকভাবে। আসুন আমরা বাঙালি সবাই হাতে হাত রেখে একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সে যুদ্ধটা হতে পারে অর্থনৈতিক বিপর্যয়। আমরা চাইলে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে অনেক অনেক ক্ষতিগ্রস্ত করতে পারি। আমাদের বাংলাদেশে ইসরায়েলের অনেক বেশি পণ্য বিক্রি হয় সুপার শপগুলাতে বা বিভিন্ন মুদি দোকান বা স্টেশনারিতে প্রচুর পরিমাপ ইসরায়েলি পণ্য বিক্রি হয়। আমাদের ব্যবসায়ী ভাইরা যারা আছেন তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনারা আপাতত অন্ততপক্ষে ইসরায়েল থেকে যেসব পণ্য আমদানি করতেছেন বা ইসরায়েলের সাথে যেসব ব্যবসা বাণিজ্য নিয়ে আপনারা অগ্রসর হচ্ছেন, সেটা আপাতত ভাই আপনাদের বন্ধ করতে বলছি। আপনারা ব্যবসায়ী মানুষ, আপনারা এতে ক্ষতিগ্রস্ত হবেন না। ব্যবসার অনেক বিকল্প রাস্তা আছে, আপনারা অন্য দেশের পণ্য নিয়ে ব্যবসা করুন। অন্ততপক্ষে এই যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলি যেসব পণ্য আছে সেসব পণ্য আমরা বর্জন করি।
বর্জন করি বলতে যেসব জিনিস আমাদের আছে এগুলো আমরা নষ্ট না করি, কিন্তু কেনার দরকার নাই, স্টক আছে স্টক থাক, কোম্পানিকে যদি ফেরত দেওয়ার কোনো সিস্টেম থাকে ফেরত দিয়ে দেন, না হলে এক্সপায়ার ডেট ওভার যখন হয়ে যায় তখন কিন্তু কোম্পানি মালটা ফিরিয়ে নেয়। দরকার হলে ওটা দোকানে পড়ে থেকে এক্সপায়ার ডেট ওভার হয়ে যাক, এক্সপায়ার ডেট যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু এটা কোম্পানি ফেরত নিতে বাধ্য। অতএব ইসরায়েলি যেসব পণ্য আছে যেমন Coke, Sprite, Seven Up, Dove সাবান এবং বিভিন্ন পণ্য, এগুলো বলে শেষ করা যাবে না। এইসব পণ্য আমরা আপাতত টোটাল কেনা বেচা বন্ধ করে দেব। আমরা যারা সাধারণ কাস্টমার আছি, ক্রেতা আছি, আমরা এগুলা কিনবো না। আর আপনারা যারা বিক্রেতা আছেন, ব্যবসায়ীরা আছেন, তাদেরকে অনুরোধ করবো এগুলো আপাতত দোকানে থেকে স্টক সরিয়ে ফেলুন। আপনারা এগুলো যখন এক্সপায়ার ডেট ওভার হয়ে যাবে তখন কোম্পানিকে ফিরিয়ে দিন, নয়তো বা বিকল্প কোনো ব্যবস্থা নিন যাতে ইসরায়েল কোনোভাবে অর্থনৈতিকভাবে আর অগ্রসর হতে না পারে। সর্বশেষ আমি একটা কথা বলেই শেষ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা ইসরায়েলি পণ্যগুলা কিনে লোক দেখানোর জন্য, ফেসবুকে পোস্ট করার জন্য নষ্ট করে এটা ফেলে না দিই, কারণ এটা এক প্রকার অপচয়। কারণ যখন আমি এই পণ্যগুলো কিনলাম তখন এটার যে আর্থিক মুনাফা অর্থাৎ লভ্যাংশ সেটা কিন্তু ইসরায়েল পেয়ে গেল, সেদিক দিয়ে কিন্তু আমরা নিজের অজান্তে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। তাই টোটালি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ইসরায়েলি যত ধরনের পণ্য আছে সব ধরনের পণ্য কেনাবেচা থেকে আমরা সম্পূর্ণভাবে বিরত থাকি। টোটালি একটা কথা বলতে চাচ্ছি, সকল ধরনের ইসরায়েলি পণ্য টোটাল স্টপ। আসুন আমরা সবাই ফিলিস্তিনের পাশে দাঁড়াই। ইসরায়েলি যত ধরনের পণ্য আছে সব ধরনের পণ্য এখন এই মুহূর্ত থেকে সম্পূর্ণরূপে বেচা কেনা বন্ধ। আমরা ফিলিস্তিনের পাশে আছি, থাকবো, ইনশাল্লাহ ফিলিস্তিনের বিজয় হবেই।